অটিজম কি একটা ডিসেবিলিটি? আসুন জানি। নমস্কার, আমি Dr.Diptanshu Das. আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের সাথে কাজ করছি। বহু প্যারেন্টস আমাদের Institute of NeuroDevelopment এ আসেন, যাদের হয়তো বাইরে কোথাও একটা ডায়াগনোসিস করা হয়েছে। যখন ডায়াগনোসিস করা হয়, আমরা যখন সাইকোমেট্রি করি, সাইকোমেট্রি মানে হচ্ছে বিভিন্ন স্ট্যান্ডার্ডাইজড অ্যাসেসমেন্টস আছে যেখানে আমরা মিলিয়ে বলে দিই যে হ্যাঁ, এর মধ্যে অটিজমের লক্ষণ রয়েছে। কিন্তু এই টেস্টে সাধারণত তাদের বলা হয় যে তাদের এত পার্সেন্ট ডিসেবিলিটি রয়েছে। তো এই ডিসেবিলিটি স্কোরটা কোথা থেকে এলো? একটা টেস্ট আছে যাকে বলে Indian scale for assessment of autism. এটি DSM-4, DSM-4 মানে হচ্ছে ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল 4, সেটার উপর ভিত্তি করে তৈরি। আজ 2024 এবং 2013-তে DSM-5 চলে এসেছে এবং সেখানে এই ডিসেবিলিটি যে ম্যাট্রিক্স, এটা পাল্টে গেছে। অটিজমকে আজ সেইভাবে আর সেগ্রিগেট করা হয় না, এখন তার ক্লাসিফিকেশন পাল্টে গেছে। কিন্তু আমরা কিন্তু পড়ে আছি সেই ডিসেবিলিটি আঙ্গিকে। কেন? ওই স্কেলটা আমাকে ওই ডিসেবিলিটি স্কোরটা দেয়, অন্য স্কোর, অন্য পরবর্তী স্কেলগুলো কিন্তু এটা দেয় না। তাহলে আমরা ওটা বেছে নিলাম কেন? দেখুন, আমাদের বাচ্চা যদি কোথাও চ্যালেঞ্জ থাকে, একজন বাবা মা তাকে চ্যালেঞ্জ ভাবতে চাইবেন কখনো? নিশ্চয়ই না। কিন্তু একজন বাবা মা হিসেবে যেমাত্র আপনি ডিসেবিলিটির লেবেলটা অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, আপনি কিন্তু ওটাকে নিজের ডেস্টিনি মেনে নিচ্ছেন। আমি যদি বলি যে অরুণিমা ঘোষ, ওনার পা দুটো কাটা গেছিল, কিন্তু ওনার শখ ছিল এভারেস্ট জয় করার। উনি কিন্তু সেটা করেছেন, উনি নজির তৈরি করেছেন। কিভাবে? রাস্তা জানা ছিল? উত্তর হচ্ছে না। রাস্তা সহজ ছিল? একেবারেই না। কিন্তু উনি যদি নিজের ফেট অ্যাকসেপ্ট করে নিতেন যে এটা আমার ডিসেবিলিটি, চারিদিকে বলছে আমার কিছু হবে না, তার মানে আমার কিছু হবে না। কিন্তু এই জায়গায় যদি আপনি রাস্তা খুঁজতে শুরু করেন যে কিভাবে আমার বাচ্চাকে এনেবল করব, তার জন্য নিজেকে কম্পিটেন্ট করতে হবে, উত্তর হচ্ছে হ্যাঁ। নিজে না জেনে করা যাবে? উত্তর হচ্ছে না। তাহলে আপনি যদি নিজের বাচ্চার জন্য সিস্টেমেটিক্যালি কাজ করেন, তাহলে আপনি বলতে পারবেন আমি এই ডিসেবিলিটি রেটিং মানি না, তাহলে ডিসেবিলিটি আছে? উত্তর হচ্ছে লিমিটেশন আছে, ইম্পেয়ারমেন্ট আছে, ফাংশনাল ইম্পেয়ারমেন্ট, মানে সেখানে বাচ্চা আজ যে আউটপুট দিচ্ছে সেটায় লিমিটেশন আছে এবং সেখানে সত্যিই চ্যালেঞ্জেস আছে, ওটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু ওটাকে আপনার ফেট হিসেবে মেনে নেওয়া, ওখানে প্রবলেম আছে। যদি আপনি ওই জায়গাটা ফাইট করেন, আপনি কি লুজ করবেন? আপনি কতগুলো ট্যাক্স বেনিফিট পেতেন, আরও কিছু ট্রেনের টিকিটে ছাড় পেতেন, যেগুলো ডিসেবলড লোকদের দেওয়া হয়, সেটা আপনি মিস করবেন। কিন্তু আপনি ডিসেবলড হিসেবে যদি নিজের বাচ্চাকে নাই মানেন, তাহলে আপনি ওই বেনিফিটটা চাইবেন না। কেন চাইবেন? ওটা ডিসেবলডদের জন্য। আমার বাচ্চা ডিসেবলড হবে কেন? চ্যালেঞ্জেস আছে, হ্যাঁ চ্যালেঞ্জেস মানতে হবে। অনেক প্যারেন্টস এই জায়গাটা চ্যালেঞ্জেসটা মানেন না, না না না, আমার বাচ্চা ডিসেবলড না। এবং এটার ফলশ্রুতি কি জানেন? আজ যখন আমরা স্পেশাল চিলড্রেন বলি, লোকে কি দেখছে? তাদের মধ্যে তো আলাদা স্পেশাল কিছু দেখতে পাচ্ছে না, তাদের তো ডিসেবলড হিসেবে দেখছে। এবং স্পেশাল চিলড্রেন মানে বাকি লোক আপনি মিলিয়ে দেখে নিন, তারা কিন্তু এদের ডিসেবিলিটি ভাবে। এখন ডিসেবিলিটির জন্য একটা স্পেশাল টার্ম এসছে, স্পেশাল। আপনারা নিজেদের আপগ্রেড করেননি বলে আপনারা এই টার্মটাকে অ্যাবিউজ টার্ম করে ফেলেছেন। প্লিজ don't mind, কথাটা বুঝুন। তাহলে এটা থেকে বেরোতে গেলে কি করতে হবে? এনেবল করতে হবে। কিভাবে এনেবল করব? রাস্তা খুঁজতে হবে। উত্তর জানা নেই, কারো জানা নেই। তাহলে রাস্তা যদি খুঁজতে হয় তার একটা মেকানিজম আছে, কিন্তু যেইমাত্র আপনি ওই আউটকাম মেনে নেবেন, অটিজম সবাই বলছে কিওর হয় না, আপনিও তাই পাবেন। আর না হলে আপনাকে এনভায়রনমেন্টে কি আপনাকে পাল্টাতে হবে, যেটাতে আউটকাম পাল্টাতে হবে সেটা জানবেন। আউটকাম পাল্টানো যায় এবং অটিজমে বহু লোক প্রোডাক্টিভ লাইফে এসেছে। কিভাবে? তার জন্য ইলাবোরেট ডিসকাশন লাগবে। কিন্তু যদি আপনারা সিস্টেম্যাটিক্যালি বাচ্চাকে নিয়ে কাজ করেন, আউটকাম সম্ভব। যে লিমিটেশন আপনি দেখছেন আজ, সেটা আপনার কাল হতে হবে না। কিন্তু ওটা কি রোল প্লে করবে? উত্তর হচ্ছে হ্যাঁ। নাও বুঝুন যে যেখানে একটা চ্যালেঞ্জ কাজ করছে, ওই চ্যালেঞ্জ যদি ওভারকাম না করেন, আপনি কিন্তু পরের স্টেজে যেতে পারবেন না। এবং এই এগোনোটা না একটা ধাপে ধাপে প্রসেস। এবং সেখানে অটিজম মানে কি? মানে এই যে আপনার বাচ্চা কোথাও একটা কোনো একটা ডোমেনে চ্যালেঞ্জ ফেস করেছে। ইনফ্যাক্ট এটা শুধু অটিজমের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, এটা বাকি ওয়াইডার আরো একগুচ্ছ চ্যালেঞ্জেসের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। তাহলে আমরা যদি সেখানে যেটা চ্যালেঞ্জ, যেটা লিমিটেশন, যেটা ইম্পেয়ারমেন্ট, ওটাকে অ্যাকচুয়ালি মানি, ওটা মানতে হবে, ওটা ফ্যাক্ট, ওটা থেকে ডিনাই করার উপায় নেই। এবং সেখানে আমরা যদি সলিউশনের ব্যবস্থা করি, কিভাবে? রাস্তা খুঁজতে হবে। কিভাবে আমি আমার বাচ্চাকে এনেবল করব?
এনেবল না করে আপনি ওখানে পৌঁছতে পারবেন না। কিভাবে এনেবল করব এটা জানতে হবে, এবং যদি এটা সিস্টেমেটিক্যালি করতে পারেন তাহলে তারা এগোবে। তাহলে আগে জানুন যে ডিসেবিলিটি অ্যাকসেপ্ট করাতে প্রবলেম, ডিসেবিলিটি লেবেল করাতে প্রবলেম। কেন? আমরা যত এদের লেবেল করছি, আমরা একটা ক্লিয়ার মার্ক করে দিচ্ছি যে এদের না এইভাবে ট্রিট করবে। কিন্তু এদের যদি সমাজে বাকিদের মাঝখানে মিশিয়ে দেন, যেখানে বোঝা যাচ্ছে না কার আছে কার নেই, তাহলে সমাজ এদের সাথে কিভাবে ট্রিট করবে? বাকিদের সাথে যেভাবে। তাহলে এরা তাতে চ্যালেঞ্জ ফেস করবে? উত্তর হচ্ছে হ্যাঁ। চ্যালেঞ্জ যদি আপনি না কাটিয়ে দেন তাহলে তো ফেস করবেই। কিন্তু দেখুন, এদের যেমন চ্যালেঞ্জেস রয়েছে, তাতে কতগুলো জায়গায় স্ট্রেংথ রয়েছে। আমরা এটা নিয়ে কথা বলি না এবং ওই স্ট্রেংথগুলোকে না বাকিদের ওই অ্যাভারেজ লেভেলে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করি। এদের প্যাটার্ন রেকগনিশন অনেক স্ট্রং। এরা যখন নিজে একা থাকছে ইন্ট্রোস্পেকশন করতে পারছে, মানে নিজেদের মনের মধ্যে ঢুকে অনেক কিছু খুঁজতে পারছে। তাহলে এরা কিন্তু সায়েন্টিস্ট হওয়ার জন্য আইডিয়াল। সবাই সমান বলছি না, কিন্তু এই যে সায়েন্টিস্ট হওয়া বলছি, এর কোনো সেট প্রসেস নেই। তাহলে আপনি কিভাবে কালচার করে ওখানে পৌঁছবেন যেখানে আপনি ইনোভেশন করছেন, এখান পর্যন্ত আপনাকে আপনার বাচ্চাকে সাপোর্ট করতে হবে। ওর ক্ষেত্রে এই জোন নাও হতে পারে, আরো কিছু জোন হতে পারে, কিন্তু সেটা খুঁজে বের করা কাকে করতে হবে? আপনাকে করতে হবে। এবং তাকে এনেবল করতে গেলে আপনার নিজের মাথা খুলতে হবে। কিভাবে খুলবে? তাকে প্রপার এফার্ট দিতে হবে, নিজেকে এডুকেট করার উপর প্রপার এফার্ট দিতে হবে, না হলে কিন্তু আপনি আউটকাম দিতে পারবেন না। সুতরাং আপনার বাচ্চা ডিসেবল কিনা এটা প্রশ্ন নয়। যে বা যারা করছে তাদের থেকে সরে আসুন। কিন্তু আপনার বাচ্চার লিমিটেশন হচ্ছে, উত্তর হচ্ছে হ্যাঁ আছে, সেটা আগে মানতে শিখতে হবে। যতক্ষণ না ওটা মানছেন আপনি পরের স্টেজে যাবেন না। যতক্ষণ না আপনি ক্লিয়ারলি লিমিটেশনগুলো ডিফাইন করছেন পরের স্টেজে যাবেন না। এবং লিমিটেশনগুলো রিয়েল, এই লিমিটেশনগুলো ওভারকাম করা যায়, প্রত্যেকটা লিমিটেশন ওভারকাম করা যায়। এবং তার জন্য কোথায় পৌঁছতে চান আগে ক্লিয়ার করতে হবে। যদি সেটা ক্লিয়ার না করা থাকে তাহলে কিন্তু পৌঁছবেন না। আমি এক্ষেত্রে বাকিদের থেকে আলাদা কতগুলো কথা বলছি, এবং এই কথা যদি আপনার শুনে মনে হয় যে আমি যা বলছি আপনার কাছে অ্যাপিল করছে, ঠিক বলছি, আপনাকে আরও আমরা যা জানি জানাতে চাইব, সেটার জন্য আমাদের একটা মাস্টার ক্লাস রয়েছে, যেটার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। এবং যদি মনে করেন আপনি সেটা অ্যাটেন্ড করুন, যদি মনে হয় আপনি ভ্যালু পাননি, আপনি চাইলে আমরা ফুল অ্যামাউন্ট রিফান্ড করে দেব।
কিন্তু আপনাকে এটুকু বলবো যে চারিদিকে আপনাকে যা বোঝানো হচ্ছে সেটা সঠিক নাও হতে পারে। নিজের বিবেচনায় সেটা বুঝে নিন এবং সেই বিবেচনা আমরা আপনাকে গ্রো করতে সাহায্য করতে চাই। সুতরাং নিজের বাচ্চাকে ডিসেবল ভাববেন না, কিন্তু নিজের বাচ্চার লিমিটেশন স্বীকার করবেন না, এমনও করবেন না। তাকে কিভাবে সাপোর্ট করা যায় তার রাস্তা খুঁজে বের করতে হবে এবং যদি ঠিকমতো খুঁজে বের করা যায়, যদি ঠিকমতো কালচার করা যায়, এরা কিন্তু অন্য লেভেলে যেতে পারে। কিভাবে? Answer is I have no idea. আপনাকে খুঁজে বের করতে হবে এবং তার জন্য আমরা আপনাকে এম্পাওয়ার করতে চাই। আজকের জন্য এটুকুই। নমস্কার।